বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা, সকলের প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রেখে এবং বাংলাদেশের যত লোকসঙ্গীতের এবং বাউল শিল্পীবৃন্দ যারা, সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, সকলের প্রতি ভালোবাসা রেখে, আসলেই কোনো মা বাবাকে কোনো সন্তান যেন কষ্ট না দেয়, ওই বিষয় আমার নিজের লেখা একটি গান গাওয়ার চেষ্টা করব। অনেক প্রবাসী আমার অনেক ভাই রয়েছে যারা, আমার সালাম শ্রদ্ধা থাকবে। আমার গানটি যদি আপনাদের ভালো লাগে সকলেই গানটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। ছোট্ট করে গানটি গাওয়ার চেষ্টা করি। সকলের প্রতি আমার ভালোবাসা রইল। চাইলেই কি শোধ করা যায় মা বাবার ঋণ? কখনো না। আমরা অনেক শুনেছি, শরীরের চামড়া কেটে দিলেও কি হয় না, মা বাবার ঋণ শোধ করা যায় না। সেই গর্ভধারণী জনম দুঃখী মাকে নিয়েই গানটি গাওয়ার চেষ্টা করি। সকলে পাশে থাকেন। চাইলেই কি আর শোধ করা যায় মা বাবার ঋণ? কত কষ্ট করে মায়ে রাখলো কত দিন। চাইলেই কি আর শোধ করা যায় মা বাবার ঋণ? কত কষ্ট করে মায়ে রাখলো কত দিন। সেই মাকে কেউ কোনো দিন কষ্ট দিও না, সেই মাকে কেউ কোনো দিন কষ্ট দিও না। যেদিন তোমায় ছেড়ে চলে যাবে ডাকলে তো পাইবা না, যেদিন তোমায় ছেড়ে চলে যাবে ডাকলে তো পাইবা না। ও মা জননী, ও আমার জনম দুঃখিনী। দশ মাস দশ দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করে মায়ে সন্তানের লাগিয়া। দশ মাস দশ দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করে মায়ে সন্তানের লাগিয়া। সেই মাকে কষ্ট দিলে জান্নাতবাসী হইবা না, সেই মাকে কষ্ট দিলে জান্নাতবাসী হইবা না। কোনো একদিন চলে যাবে, ডাকলে আর তো আইবে না। কোনো একদিন চলে যাবে, ফিরে তো আসবে না। ও মা জননী জনম দুঃখী মা জননী। একটু গাওয়ার চেষ্টা করলাম। গানটি যদি ভালো লাগে আপনাদের সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। সকলের প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া ইয়া মাগফিরাতু।